আজকে লাইফে প্রথম ফার্স্ট টাইম দেখেন কি রান্না করতেছে, সিম বিচি। হয়তো বা আপনারা সবসময় এই সিম বিচি খান, কিন্তু আমি কখনো এই সিম বিচি রান্না করি নাই। ভাবলাম সবাই খায়, দেখি কেমন টেস্ট হয়। এর জন্য আজকে সিম বিচি নিয়ে আসছিলাম বাজার থেকে। এখানে আবার মাছ ভাজি করে নিচ্ছি। মাছ ভেজে সিম বিচি দিয়ে রান্না করব। আর সিমগুলো বিচিগুলো আগে থেকে কিন্তু আমরা সিদ্ধ করে রাখছি। আর কখনো খাই না, আমাদের গ্রামে কিন্তু এগুলা কেউ আমরা খাই না। হয়তো বা সিম রান্না করলে তখন কিন্তু রান্নার যে সময় বিচিটা থাকে ওটা কিন্তু খাওয়া হয়, কিন্তু এমনিতেই শুধু সিম বিচি আমরা কখনো কিনি না, কখনো খাই না। এই লাইফে প্রথম রান্না করতেছি, প্রথমই খাবো, জানি না কেমন হবে। এখানে আগে থেকে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এরপরে সিম বিচিগুলোর সাথে একটু আলু দিয়েছি আর কিছু টমেটো কেটে রেখেছি, ওগুলো দেবো। এগুলো একটু কষিয়ে নিব। জানি না কেমন হবে, দেখেই তো আমার কাছে কেমন জানি লাগতেছে। হয়তোবা যদি ভালো হয় তাহলে তো বাসায় সবাই খেয়ে শেষ হবে, আর যদি ভালো না হয় তাহলে তো দুই তিন দিন ধরে শুধু থাকবেই থাকবে, বকাটাও খেতে হবে তো আমার। যাক, কেয়ার করা, খেতে মন চাইছে, ভালো মন্দ সব কিছুই খাওয়া লাগে তাই না? দেখি কেমন হয় না হয়, আমি কখনো খাইনি তো এর জন্য। আপুরা যারা আপনার খেয়েছেন তারা কিন্তু অনেকে ভিডিওতে আমি দেখি যে বলেন অনেক মজা, এর জন্য আমিও কিন্তু নিয়ে আসছি, দেখি কেমন লাগে খেতে। যাই হোক, এগুলো আবার কষিয়ে নিচ্ছি ভালো করে। আর যে জিনিসটা খাওয়া হয় না কখনো, একটু রান্না করলে হয়তো বা টেস্টটা কম হলেও মনে হয় সবাই খেলে একটু শেষ হয়ে যাবে। যাক, কি আর করার, খেতে মন চাইছে, মজা হোক না হোক দেখি একবার ট্রাই করি। হয়তো বা মজা না লাগলে আর কখনো আনবো না, এটাই। এখনও মাছগুলো দিয়ে দিচ্ছি, এরপরে পানি দিয়ে দিব। আর সিম বিচিগুলো দেখতে কিন্তু ভালোই ছিল, হয়তো বা সিমের সাথে যে বিচিগুলো আমরা দিই এগুলো কিন্তু খাই ভালোই লাগে। এটা যে কেমন লাগবে আমি জীবনেও খাইনি, জীবনেও রান্না করিনি। হয়তো বা অনেক কাপড় অন্যভাবে রান্না করতে পারেন, আমি কখনো রান্না করিনি। আমি যেভাবে রান্না করি সবসময় ভাবলাম এরকমভাবেই রান্না করি। এখন টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটো কিন্তু তরকারির মধ্যে দিলে ভালোই লাগে, যে কোনো সবজি থাক, যে মাছের তরকারিগুলোই থাক, সবগুলো কিন্তু ভালো লাগে। টমেটো দিলে একটু তরকারির টেস্টটাও অনেক মজা লাগে। যাকে এখন একটু পানি দিয়ে দিব। হয়তো বা ভালো মন্দ সব কিছু মিলেই তো খেতে হবে, খাইনি তাই তো নিয়ে এসছি, দেখি কেমনটা হয়। যদি ভালো লাগে আবার নেক্সট টাইম আনবো। আর আপুরা অনেকে বলে অনেক টেস্ট এটা, মাছ দিয়ে রান্না করে, মাছের মাথা দিয়ে রান্না করে। যাকে আমি এগুলোর সাথে আবার একটু আলু টমেটো দিয়ে দিচ্ছি, যে শুধু সিম বিচি কেমন লাগবে, আলু টমেটো একটু অ্যাড করে দিলাম। এবার ঢেকে দেব, বেশি সময় লাগবে না, আজকে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যাবে। হয়তো বা খেয়ে টেস্ট করে বুঝতে পারবো কেমন হয়েছে। আর রান্না বান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। হয়তো বা একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে, নামিয়ে ফেললেই কিন্তু ঝোলগুলো কমে যাবে। এখানে এত সুন্দর হয়েছে দেখতে, হয়তো বা খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।